এক ছোট্ট শান্ত গ্রামে ভোরের আলো ফুটতেই পাখির ডাক আর ধানক্ষেতের উপরে কুয়াশা ভেসে ওঠে। সেই গ্রামের কাঁচা রাস্তা ধরে বই হাতে হাঁটছেন স্বাত মাস্টার, একজন সৎ, নম্র আর পরিশ্রমী শিক্ষক, যিনি ভাঙা স্কুলঘরে বসে গ্রামের বাচ্চাদের ভালোবাসা দিয়ে পড়ান। টাকার অভাব থাকলেও তার মনের বড়ত্ব ছিল সীমাহীন, আর তাই সবাই তাকে শ্রদ্ধা করত। একদিন সকালে গ্রামের মাঝখান দিয়ে এসে হাজির হলেন এক ধনী, অহংকারী লোক। ঝলমলে পোশাক, সাজানো ঘোড়া, সবকিছুতেই তার প্রকাশ্য গর্ব। তিনি স্বাত মাস্টারকে দেখে ঠাট্টার সুরে বললেন, “এই ভাঙা স্কুলে কি শিখাবে? টাকাও নেই, সম্মানও নেই। আমার মতো লোক না হলে মানুষ কিছু হয় না।" শিশুরা চুপ হয়ে যায়, কিন্তু স্বাত মাস্টার শান্ত মুখে স্থির দাঁড়িয়ে থাকেন। ঠিক তখনই গ্রামেরই এক ছোট্ট ছেলে দৌড়াতে গিয়ে পড়ে যায় ও কাঁদতে শুরু করে। ধনী লোক পাশ কাটিয়ে চলে যায়, যেন কিছুই দেখেনি। কিন্তু স্বাত মাস্টার ছুটে গিয়ে ছেলেটিকে তুলে কোলে নেন, ধুলো ঝেড়ে দেন, পানি এনে খাওয়ান, তাকে অভয় দেন। দৃশ্যটি দূর থেকে ধনীলোক দেখছিলেন। তার অহংকার ভেঙে যেতে থাকে। ধীরে ধীরে তিনি এগিয়ে এসে লাজুক কণ্ঠে বলেন, “মাস্টার, আজ আপনি আমাকে শেখালেন যে টাকাই সবকিছু নয়, মানুষের হৃদয়ই আসল সম্পদ।" স্বাত মাস্টার ছোট্ট হাসি দিয়ে উত্তর দেন, “মানবতা থাকলে সমাজই বদলে যায়।" দুজন হাতে হাত মিলান, শিশুরা খুশিতে হাসে, আর ক্যামেরা ধীরে ধীরে আকাশে উঠতে থাকলে সবুজ গ্রামটি সুন্দর আলোয় ভেসে ওঠে। সেই দিন থেকে গ্রামে নতুন এক শিক্ষা ছড়িয়ে পড়ে: অহংকার নয়, প্রকৃত শক্তি হল মানবতা ও নম্রতা। হ্যাঁ, এটাই মানুষের মনুষ্যত্ব, মানবিকতা।